হিরে ব্যবসায়ী মেহুল চোকসির প্রত্যাবর্তনে প্রত্যর্পণে মাফ করবেন প্রত্যর্পণে কোনো বাধা থাকলো না। belgium court তার যুক্তি, তার আশঙ্কা খারিজ করে দিল। প্রত্যর্পণে কোনো বাধা রইল না। ভারতে প্রত্যর্পণে মেহুল চোকসির রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তেরো হাজার কোটি টাকার তছরূপের অভিযোগ তার বিরুদ্ধে, পালিয়ে গিয়েছিলেন দেশ ছেড়ে। বিস্তারিত জানবো প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো অয়ন, মেহুল চোকসিকে ভারতে ফিরিয়ে আনার জন্য অর্থাৎ এক্সট্রাডিশনের জন্য যে ভারতের তরফ থেকে যে চেষ্টা করা হচ্ছিল তার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ পদক্ষেপ দেখা গেল।
আচ্ছা,
তার কারণ belgium court তারা ভারতের যে এক্সট্রাডিশনের যে আর্গুমেন্ট এবং যে চার্জেস ছিল তাতে সহমত জানিয়েছেন এবং তারা জানিয়েছেন যে এই যে সমস্ত অভিযোগ মেহুল চোকসির বিরুদ্ধে আনা হয়েছে সেগুলো এক্সট্রাডিশন আইনের আওতায় পড়ে এবং যে চুক্তি রয়েছে দু দেশের মধ্যে, সেই দুই দেশের যে চুক্তি, সেই চুক্তির ফলে সেখানেও বেলজিয়ামেও এটি ক্রিমিনাল অফেন্সেস এর মধ্যেই পড়ে এবং সেখানেও বেশ কিছু সেকশনের ধারায় mehul choksi অভিযুক্ত।
হ্যাঁ,
মেহুল চোকসির তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে গোটাটাই পলিটিক্যালি মোটিভেটেড এবং তার যে যে অধিকার, সেই অধিকারকে খর্ব করা হচ্ছে নাগরিক হিসেবে, তাকে এক্সট্রাডিশন করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সেই আর্গুমেন্ট আন্তরিক যে কোর্ট রয়েছে সেই কোর্টে ধোপে টেকেনি।
আচ্ছা।
ফলে ভারতে ফিরিয়ে আনার যে প্রসেস রয়েছে মেহুল চোকসিকে, সেটা আরো কিছুটা প্রশস্ত হলো বেলজিয়াম কোর্টের এই নির্দেশের ফলে, যেটা মনে করা হচ্ছে।
আর মেহুল চোকসির জন্য তৈরি রয়েছে একেবারে বন্দি আর্থার রোড জেল, যেখানে বন্দি থাকবেন হিরে ব্যবসায়ী mehul choksi, যিনি পালিয়ে গিয়েছিলেন দেশ ছেড়ে, ঋণ খেলাপি mehul choksi, তার জন্যই আর্থার রোড জেল মুম্বাইয়ের, এখানেই বন্দি রাখা হবে মেহুল চোকসিকে। কি আর খড়িবাড়িতে জাতীয় সড়কের ওপরে হাতি, হাতির তাণ্ডব, খাবারের লোভে চলে এসেছে খাবারের খোঁজে, কারণ উত্তরবঙ্গে যথেষ্ট পরিমাণে খাবারের সংকট, বন্যপ্রাণের সংকট, আর সেই খাবারের খোঁজেই লোকালয়ে। দুর্ঘটনা থেকে রক্ষা পেল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর চপার। আজকে কেরলে গিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং তার চপার নামার পরে তিনি নেমে আসেন চপার থেকে, এবং তারপরে ওই নতুন সদ্য নির্মিত টারম্যাকে ধস নামে, পেছনের চাকা দেখুন বসে যাচ্ছে। সেই সময় সবাই মিলে তুলে ধরার চেষ্টা করলো চপারকে এবং চপারটিকে একটু এগিয়ে রাখা হলো। রাষ্ট্রপতি নামার পরেই এই ঘটনা, দুর্ঘটনার হাত থেকে রক্ষা রাষ্ট্রপতির চপারের। আজকে তিনি শবরীমালা মন্দিরে যাচ্ছিলেন, যাওয়ার কথা ছিল, এবং তারপরে তিনি এই টারম্যাক থেকে নেমে, হেলিকপ্টার থেকে নেমে, চপার থেকে নেমে তিনি সোজা শবরীমালা মন্দিরে যান। কিন্তু তার নামার কিছুক্ষণের মধ্যেই এই নয়া হেলিপ্যাডে ধসে বিপত্তি। আর ঘটনায় উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং লিখলেন যে দ্রৌপদী মুর্মুর দীর্ঘায়ু কামনা করলেন। আর পুরুলিয়ার একটি গ্রামে কাণ্ড দেখুন, গ্যাস সিলিন্ডার ভর্তি একটি গাড়িতে করে মদ ঢুকছিল, আর তারপরেই মহিলারা রুখে দাঁড়ায়, সমস্ত মদের বোতল ভেঙে দিচ্ছেন মহিলারা। পুরুলিয়ার এই গ্রামে লুকিয়ে গাড়ি ঢুকতেই উত্তেজনা, গাড়ি আটকে রুখে দাঁড়ালেন মহিলারা। দেখুন, জয়পুর থানা এলাকার শ্রীরামপুর গ্রামের ঘটনা। কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, মাঝে মাঝেই কি এরকম ঘটনা ঘটে, আর তার কারণেই কি এরকম আক্রোশ মহিলাদের?
দেখো অয়ন, একেবারেই এই আক্রোশের কারণ
ইন্দ্রজিতের সঙ্গে কথা বলার চেষ্টা করব। গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়িতে মদ, আর সেটা লুকিয়ে ঢুকতে, এই গাড়ি ঢুকতেই মহিলারা টের পেয়ে যান, মহিলারা গাড়ি আটকান, গাড়ি আটকে রুখে দাঁড়ালেন মহিলারা। আরো একবার ইন্দ্রজিতের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ইন্দ্রজিৎ, এর আগেও কি এইরকম ধরনের ঘটনা ঘটেছে? সেই কারণেই কি উত্তেজিত মহিলারা?
না, তেমনটা না। এই অভিযোগ দীর্ঘদিনের ছিল, গ্রাম থেকেই মদ বিক্রি হতো বলে মহিলাদের অভিযোগ। এবং আজকে যে ঘটনা ঘটেছে, একটি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি, তার ভিতরে গ্রামে ঢুকছিল মদ এবং গ্রাম গ্রামের মহিলারা এই খবর পেয়েই ওই গাড়ি আটকায় এবং যত মদ ছিল সব মদ সে গ্রামের রাস্তা, মদের বোতল রাস্তায় তারা নষ্ট করে দেয়। এবং তাদের যেটা অভিযোগ যে গ্রাম থেকে মদ বিক্রি হতো এবং এই মদ খেয়ে গ্রামের পুরুষরা ঝামেলা করতো, গ্রামে অশান্তির কারণ হচ্ছে মদ, পারিবারিক অশান্তি হতো, টাকা চুরি করে নিত এবং বাচ্চারা অবধি মদ খেত। তাই গ্রামে কোনো মদ বিক্রি করা যাবে না, গোপনে গ্রামে মদ বিক্রি হতো। এবং এইভাবেই গাড়িতে করে, গ্যাসের সিলিন্ডারের গাড়িতে করে যেমন ভাবে মদ ঢুকছিল, আজ এভাবেই গ্রামে মদ আসতো গোপনে।
বুঝতে পেরেছি, ওকে,
এবং মহিলারা দীর্ঘদিন ফল পেতে আজকে অভিযান চালিয়ে।
নিশ্চয়ই এরপরে আর সাহস পাবে না।
পূজা হচ্ছে, কোনো ছেলে ঘরে নাই, সব মদ খাইয়ে নিয়ে সব মেয়ে ছেলেকে মারধর করছে, ঝগড়াঝাটি করছে, অত্যাচার করছে, ছেলে মেয়েরা কান্নাকাটি করছে। কি করবে? মদ খাইয়ে নিয়ে, মদ খাইয়ে নিয়ে প্রচন্ড অত্যাচার হচ্ছে আমাদের এখানে।
আমরা এটা অবজেকশন করছি, মদ বিক্রি যেমন হয় নাই, আমরা অসুবিধা হচ্ছে, ছেলা চুলিও খাচ্ছে, মারধর হচ্ছে,
বহুত অসুবিধা, মদ বিক্রি হয়। আবার তো জোয়ান বেটাকে কাটতেও যাচ্ছে, খাইয়ে নিয়ে কাটতেও যাচ্ছে।
ওই জন্য আমরা মদকে লুট লুট করেছি।
বিতর্কে কোচবিহারের এসপি। কোচবিহারের এসপির অফিসের সামনে বা বাংলোর সামনে শব্দবাজি ফাটাচ্ছিলেন বেশ কয়েকজন। এই অভিযোগে দ্যুতিমান ভট্টাচার্য তিনি বাঁশ নিলেন হাতে, লাঠি নিলেন হাতে, লাঠি পেটা করলেন। এখানেই প্রশ্ন যে এর জন্য তো আইন আছে, এর বিরুদ্ধে গ্রেফতারি, ধৃত, কিন্তু তিনি নিজে হাতে আইন তুলে নিলেন কেন? রাস্তার ওপর লাঠি পেটা, অভিযোগ শব্দবাজি ফাটানোয় সোমবার লাঠি পেটা করেন কোচবিহারের এসপি।
উনি ওই চেয়ারে বসে আছে সেটা সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য। তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর এসপি।
একটা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি।
কোচবিহার পুরসভার ন নম্বর ওয়ার্ড, এখানেই রয়েছে পুলিশ সুপারের বাংলো। সোমবার কালীপুজোয় বাংলোতেই ছিলেন এসপি দ্যুতিমান ভট্টাচার্য। সেদিন রাতে তাঁর বাংলোর পাশে কয়েকজন শব্দবাজি ফাটাচ্ছিলেন। অভিযোগ, বাংলো থেকে বেরিয়ে তাদের লাঠি পেটা করেন পুলিশ সুপার।
তো বাচ্চা মানুষ নর্মালি ফোটাচ্ছিল, ওনার যদি সেখানে অসুবিধা হয়ে থাকে বা ওনার কুকুরের অসুবিধা হয়ে থাকে, সেটা উনি এসে একবার কমসে কম বলতে পারতেন। উনি লাঠি চার্জটা কী করে করে? উনি ওই চেয়ারে বসে আছে সেটা সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য, মানুষের বাড়িতে গিয়ে ভাঙচুর বা মানুষের বাচ্চাকে, বাড়ির বউকে গায়ে হাত তোলার জন্য নয়।
অনেকেরই প্রশ্ন, শব্দবাজি রুখতে তো নির্দিষ্ট নিয়ম আছে, তাহলে পুলিশ সুপার কেন নিজের হাতে আইন তুলে নিলেন? যদিও কোচবিহারের এসপির দাবি, কাউকে মারধর করা হয়নি।
সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে বাজি ফাটাচ্ছে বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে শেষ হবে, রাত দশটা নয় এগারোটা নয় একটা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফেটে ফাটিয়েছে।
এ নিয়ে মঙ্গলবার কোচবিহারের রেলঘুমটি এলাকায় বিক্ষোভ দেখান স্থানীয় কয়েকজন। বিক্ষোভকারীদের সরাতে সেখানে যায় কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ পৌঁছতেই উত্তেজনা তৈরি হয়। চ্যাংদোলা করে সরিয়ে দেওয়া হয় বিক্ষোভকারীদের। পুলিশ লাঠি চালায় বলেও অভিযোগ। কোচবিহার থেকে রাজেশ দাস, news eighteen Bangla.